ইয়েস, নিশান X-Trail দুই হাজার ষোলোর মডেলের সানরুফ সহ একটা গাড়িতে আমি বসা। ষোলোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে। এটাতে আপনার পুশে স্টার্ট অপশন আছে, সিট হিটার অপশন আছে, এরপরে আপনার ফোর হুইল ড্রাইভ আছে, মাথার উপরে সানরুফ মুনরুফ আছে, ব্যাগডালা অটো আছে, গাড়ির ফুল পেপারসও আপডেট আছে। আজকে অবিশ্বাস্য দামে, এটা একটু সরাই দেন, একটা মানে পাইকারি দাম বলা চলে, এমন এক দামে আসছে এই ষোলোর X-Trail গাড়িটা আপনাদেরকে দেখাবো। শোরুমের নাম হচ্ছে আইবিএম অটোমোবাইলস। আপনাদের যাদের টয়োটা রাশ লাগবে আছে, যাদের আপনার এই প্রিয়াস লাগবে একটু ওল্ড মডেলের আছে, যাদের ব্লু বার্ড শিল্পী লাগবে আছে, যাদের এলিওন লাগবে আছে, যাদের একুয়া হাইব্রিড লাগবে আছে, যাদের প্রিমিও লাগবে আছে, যাদের হুন্ডা ভেজেল লাগবে আছে, ভাই সব আছে। এই X-Trail গাড়িটা আজকে আমরা থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, দেখেন ফিচার্স কয়টা বলবো, প্রজেকশন লাইট আছে। এই গাড়িটার দাম আজকে হবে অনেক কম। যাদের X-Trail সানরুফ সহ গাড়ি দরকার তারা পুরো লাইভটা একটু দেখেন আর আমাকে একটু কমেন্টস করে দেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। এই X-Trail গাড়িটা আপনার মাত্র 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 সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আজকে নিতে পারবেন উইথ সানরুফ অ্যান্ড মুনরুফ। এটা কিন্তু আপনার ষোলোর মডেল, মডেল ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, four wheel drive option, full leather seat, সবগুলো সিট কিন্তু আপনার লেদার। এন্ড ব্যাক টাংটা হচ্ছে পাওয়ার। আমি এদিক থেকে একটু দেখাই দিই, এই দেখেন আঠারো সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। যারা X-Trail সানরুফ সহ গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দাম অনেকটাই রিজনেবল এবং আপনার হাতের নাগালে। সানরুফ সহ যাদের X-Trail লাগবে কাইন্ডলি এই গাড়িটা আইবিএম অটোমোবাইলস আইসা দেখবেন। শোরুমের লোকেশনটা একটু বলে দেই। শোরুমটা হচ্ছে আপনার সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, এই হচ্ছে নাম আইবিএম অটোমোবাইলস। আপনার এখানে একটা মসজিদ আছে, খেজুর বাগান মসজিদ, এই খেজুর বাগান মসজিদের পাশেই হচ্ছে আইবিএম অটোমোবাইলস। ফোন নাম্বার স্ক্রিনে আছে। আর কি কি গাড়ি আছে এটা ছাড়া দেখেন টয়োটা রাশ, আপনারা যারা টয়োটা রাশ খুঁজতেছেন একটা চমৎকার পাল কালারের টয়োটা রাশ গাড়ি আছে। আপনাদের যাদের প্রিয়াস লাগবে একদম সস্তায় একটা প্রিয়াস আছে, এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। যাদের একটু কম টাকায় প্রিয়াস লাগবে, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দেখেন সরি চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোর মডেল। আর এটাতে কিন্তু সিট পাওয়ার আছে। এই মডেলের প্রিয়াসের মধ্যে যে সিট পাওয়ার আছে এটাই হয়তো অনেকে জানেন না। সোহান মোবাইলটা দাও। পাল কালারের গাড়ি, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে এবং এটা বিয়াল্লিশ সিরিয়াল, উনিশে রেজিস্ট্রেশন করা। আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিছি। ক্লিয়ার সাউন্ড এবং ভিডিও দেখা গেলে একটু কমেন্টস করে জানাই দিয়েন। আমাদের কাছে হুন্ডা ভেজেল আছে, অকটেন ডিভেন, নন হাইব্রিড, এবং এখানে আছে একটা ব্লু বার্ড শিল্পী। এই ব্লু বার্ডটা হচ্ছে পাল কালারের পনেরোশো সিসির একটা গাড়ি। যারা ব্লু বার্ড কিনবেন এটা আইসা দেখতে পারেন, এটাও কিন্তু আপনার অনেক গুড কন্ডিশনে আছে। লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিয়েন প্লিজ, তাহলে সবাই একটু দেখার সুযোগ পাবে। আর যারা এলিওন বা প্রিমিওটা এফোর্ড করতে পারছেন না বাজেটের কারণে, আপনি ব্লু বার্ড শিল্পীটা সেকেন্ড অপশনে রাখতে পারেন, কজ এটা সাইজ কিন্তু আপনার বড়, গাড়িটা বড় সাইজের, এটা আপনার এলিওন বা প্রিমিও থেকেও কিন্তু বেশি স্পেস পাবেন পিছনে, বিশেষ করে লেগ ক্লিয়ারেন্সটা অনেক ভালো। আর পিছনে কিন্তু এলিওন আছে, হুন্ডা ভেজেল তো আপনাদেরকে একটা দেখাইছি, দেন এই পাশে আছে আপনার হুন্ডা সিভিক সানরুফ সহ, দেন এইখানে আপনার প্রিমিও আছে, প্রিমিও আছে।
সিভিক, এটা এটা কিন্তু হাসান ভাই আঠারো মডেল কিন্তু।
ও আপনি রেডি? ওকে, শিশির ভাই চলে আসছে, চলেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
এই তো আছি ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি।
আপনার তো ফোন দিলে পাওয়া যায় না, আপনি তো খুব ত্রাণের জন্য ব্যস্ত আছেন। যাক, আপনার জন্য দোয়া করি যেন আপনি ভালো মতো সবার জন্য কাজ করতে পারেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা জি ইনশাল্লাহ, সবসময় আমরা যেন সবাই মানুষের পাশে থাকতে পারি এই দোয়াটাই করবেন।
জি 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 ভাই,
শিশির ভাই, X-Trail গাড়িটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে।
জি জি ভাই, জি উনিশে। জি
আপাতত গাড়ি থেকে কোনো কাজ টাজ আছে?
ভাই, গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নাই ইনশাল্লাহ, গাড়ি একদম খুবই ফ্রেশ।
আচ্ছা
আমরা এই গাড়িটা খুবই স্পেশাল অফারে এই গাড়িটা দিব, বুঝছেন?
আচ্ছা, আমি কিন্তু প্রাইস অলরেডি বলে দিছি।
একদম খুবই, হয়তো আপনি তো বলেই ফেলছেন, আমি তো জানি, স্পেশাল অফারে দিব ভাই।
আচ্ছা, এটাতে সানরুফ আছে দেখেন, এবং মুনরুফ আছে, X-Trail sunroof, moonroof, four wheel drive option আছে, সিট হিটার অপশন আছে, পুশ স্টার্ট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, projection light আছে।
মুন্ডু বাসছে। জি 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 হ্যাঁ জি, three sixty camera, projection light, জি ভাই,
সামনে থেকে দেখেন, দেখছেন পার্কিং সেন্সরও আছে, মানে সবকিছু আছে, এটাতে নাই বলতে কোনো শব্দ নাই।
একদম পার্কিং সেন্সর আছে,
আমি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে দিছি শিশির ভাই, সাতাইশ লাখ পঞ্চাশ বলে দিছি।
গাড়ি একদম ফ্রেশ। জি জি জি,
যদি আপনারা আসেন, যান হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে আরো কিছু অনার করবো ইনশাল্লাহ।
আরেকটু কিছু কমাই দিব জান।
এরপরে যেই প্রিয়াস গাড়িটার কথা বলতেছি, এটার মডেল বোধহয় চোদ্দ,
দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হলে এটা উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল হোয়াইট কালার এবং ম্যাক্সিমাম কালারই অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, বুঝছেন?
হ্যাঁ, চোদ্দোর মডেলে আপনি সিট পাওয়ার হয়তো পাবেন না, পনেরোতেই নাই, ষোলো সতেরোতেই তো অনেক গাড়িতে সিট পাওয়ার আসে না, বাট এটাতে সিট পাওয়ার পাবেন।
একদম অরিজিনাল কালার সহ আছে। সবচেয়ে হাই গ্রেডের এটা। হ্যাঁ, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
মাইলেজ আপনার প্রায় আঠারো কিলোমিটার পাবেন পার লিটারে, সামনে প্রজেকশন লাইটও আছে।
পার লিটার পাবে। জি, এটার প্রাইসটা ভাই আমরা দিয়েছিলাম আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
এই গাড়িটার প্রাইস কত শিশির ভাই? আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার চোদ্দ মডেলের প্রিয়াস, উনিশে রেজিস্ট্রেশন করা।
উনিশের রেজিস্ট্রেশন। জি ভাই, আর এখানে রাশ আছে একটা, দেখছেন?
লেফট সাইডে হ্যাঁ টয়োটা রাশটা একটু দেখাই, এটার মডেল বোধ হয় দুই হাজার ছয়, কত?
ওটা রাশ হলে এটা কিন্তু দুই হাজার নয় নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল।
নয়ের, ওয়াও, নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা রাশ, এটাও অরিজিনাল কালারে আছে, গ্যাস হয় নাই, অরিজিনাল তেলে চালিত টয়োটা রাশ, সিসি পনেরোশো, আয়করও কিন্তু কম।
হ্যাঁ, এগারোতে রেজিস্ট্রেশন ভাই। এটা এটাও কিন্তু অরিজিনাল কালার সহ আছে, তেলের গাড়ি না, তেলের গাড়ি একদম। এই যে দেখেন, এই যে তেলের গাড়ি,
পিছনে আবার এক্সট্রা চাকাও আছে, দেখেন অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন, এগুলো কখনো গ্যাস হয় নাই, জেনুইন তেলের গাড়ি।
একদম কোনো কিছু হয় না।
যারা পনেরোশো সিসির মধ্যে আপনার জিপ চাচ্ছেন, টয়োটা রাশ কিন্তু চালায় মজা।
খুবই চালায় মজা, উঁচু গাড়ি, সুন্দর গাড়ি।
ভাই লাইভটা যারা দেখতেছেন মেহরবানি করে একটু শেয়ার দিয়ে দিন, আজকে অনেক গরম পড়ছে, অনেক কষ্ট হচ্ছে আপনাদের লাইভটা করতে, তারপরেও আপনাদেরকে চেষ্টা করতেছি একটা ভালো গাড়ির সন্ধান দিতে।
খুবই গরম ভাই এই গাড়ি কিন্তু আবার আমাদের না, বুঝছেন?
বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট এন্ড বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। ওই যে পিছনে আইবিএম অটোমোবাইলস, আমরা এই শোরুমে আসলে শিশির ভাইকে পাবো, আপনারা চলে আসবেন সংসদ ভবনের পূর্ব পাশে, একদম আপনার একটা মসজিদ আছে খেজুর বাগান, এই মসজিদের পাশে।
পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খেজুরবাগান মসজিদের পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, সংসদ ভবনের পূর্ব পাশে।
আচ্ছা, মণিপুরি পাড়া দুই নম্বর গেট।
জি,
টয়োটা রাশের মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন কত?
নয়ের মডেল, রেজিস্ট্রেশন এগারো দেবে।
এগারোতে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিছি ভাই, পঁচাশি হাজার টাকা দাম দিছি, প্রাইসটা নিগোসিয়েবল।
ষোলো লাখ। আচ্ছা, আসলে দামাদামি করা যাবে, এটাতে প্রজেকশন লাইটও আছে, বাম্পারও করা আছে, খরচ নাই, এটাও একদম রেডি আছে না?
জি জি জি, হ্যাঁ বাম্পার করা আছে। না, এটা অনেক ভালো একটা গাড়ি ভাই।
আচ্ছা, পিছনের পাজেরো কি আপনাদের?
না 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 না, হ্যাঁ
আচ্ছা, তাহলে ব্লু বার্ড শিল্পীটা দেখাই।
ব্লু বার্ড,
পাল কালারের একটা ব্লু বার্ড শিল্পী,
এটা দুই হাজার পাঁচের মডেল কিন্তু ভাই, রেজিস্ট্রেশন হলো আমরা আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, এটা এলপিজি কনভার্সন করা আছে।
মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন? আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা এলপিজি করা আছে, একদম সস্তায় পাবেন এই গাড়ি, একদম সস্তায়, একদম মানে কত মডেল?
জি ভাই, এটা গাড়িটা খুবই সস্তায় পাবে। এটা পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো একদম জিগল দামে পাবে,
তাহলে পুরো এক্স করোলা জি করোলার দামই পাওয়া যাবে। পাল কালারের গাড়ি, বাট গাড়ি কিন্তু অনেক লাক্সারি, ভিতরে সিটিং ফিটিং সবকিছুই আপনার অনেক ভালো আছে।
এবং সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই।
এবং এই গাড়িতেই কিন্তু আপনার উডেনের অপশন আছে, এই যে দেখেন, এই যে সাইড থেকে, এবং ভিতরটা দেখেন কত দারুণ।
বাম্পার, সিট কভার, জি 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 জি, খুবই সুন্দর একটা গাড়ি,
যারা ব্লু বার্ড শিল্পী কিনবেন একবার এই গাড়িটা এসে দেখা যান, তারপরে অন্য গাড়ি নিয়েন যান।
দেখে যান। জি ভাই, এটা এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দেওয়া আছে ভাই,
আচ্ছা দেখেন স্মার্ট কি স্টার্ট, এটা কিন্তু চাবি না, স্মার্ট কি স্টার্ট আছে।
যাবে না,
এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম দেওয়া আছে।
জি দেখছেন, বারো লাখ টাকার নিচেই আপনি পাবেন পাল কালারের ব্লু বার্ড শিল্পী, ফিফটিন হান্ড্রেড সিসি এলপিজি সহ।
জি, প্রাইসটা খুবই কম, ঠিক নেই, এলপিজি সহ।
আচ্ছা আসেন একটা এলিওন দেখাই। একটা এলিওন আছে দুই হাজার ছয়ের মডেল।
দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো আটে।
আচ্ছা, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কিন্তু একদম র কন্ডিশন আছে ভাই, বুঝছেন?
বাহ, এটা কোনো কাজ হয় নাই।
আর হাসান ভাইয়ের ওই যে ভক্তরা দাঁড়ায় আছে একটু ওনাদের, হ্যাঁ
আচ্ছা, আমাদের ভালোবাসার বড় ভাইরা আছে পাশে। জি ভালো আছেন? জি, মাঝে মধ্যে কেন, সব সময় দেখবেন
হ্যাঁ, আপনারা খুব ভক্ত, মানে আমি বলতেছে বারবার বলতেছে ভাই হাসান ভাই আসছে, হাসান ভাইয়ের সাথে একটু পরিচয় করে দেন, আমি আচ্ছা দিব, সমস্যা নেই।
তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা সবাইকে নিয়েই Hasan Vlogs ফ্যামিলি। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন আটে, সরি নয়, silver colour, C N G করা।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, নয় সরি ভাই, silver colour, সিএনজি করা আছে ভাই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে,
রুবেল মিয়া ভাই লেখছেন I love you বড় ভাই, I love you two বড় ভাই। এটার দাম হচ্ছে পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেলের ভেজেল যারা খুঁজতেছেন, বাংলাদেশে সবচেয়ে কম টাকায় যদি জিপ কিনতে চান এখন এই ভেজেলের বিকল্প নাই।
এই যে এটা
যদি তেলের গাড়ি কিনতে চান, এর থেকে কমে তেলের আপনার এই আপডেট মডেলের জিপ নাই।
বিকল্প নেই, তেলের গাড়ি কিনতে চাই না, এটা পনেরো মডেল।
এবং এটার মডেল হচ্ছে পনেরো, সাথে আছে আইডল স্টপ আছে, ইকোনমি মুড আছে, টিপটনিক গিয়ার আছে, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল আছে দেখেন,
ঠিক আছে।
Gear, projection light, red and colour,
কালারটা হচ্ছে red wine, তেলের ভেজেল, পনেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
সতেরোতে সতেরোতে ভাই।
সতেরোতে।
জি, এটার প্রাইস আমরা দিচ্ছি বাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা,
এটার প্রাইস কত ভাইয়া? বাইশ লক্ষ পঁচাশি, আসলে কিছু কমবে।
কমবে। জি, তেলের গাড়ি একদম ফ্রেশ, সবকিছু
তেলের গাড়ি, হাইব্রিডের সাথে আবার মিক্স আপ করেন না, হাইব্রিড হলে এটার দাম হয়তো ষোলো লাখ সতেরো লাখ, ঠিক আছে।
ষোলো সতেরো লাখ রাইট। আর গাড়ি একদম ফ্রেশ।
ওকে, ফ্রেশ গাড়ি।
আর
পিছনে আপনার একটা ফিল্ডার বোধ হয় নাকি এটা এক্স করোলা, সরি
এটা এক্স করোলা, ওটা জোক,
একটা এক্স করোলা আছে, যারা এক্স করোলা চাচ্ছেন, চারের মডেল, এটা পাঁচের রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, বাহিরেও মানে গোল্ডেন বেস।
এটা পাঁচের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এটা আপনার সিএনজি করা আছে, গাড়িটা খুব সুন্দর, গ্লাসটাও অরিজিনাল, সতেরো সিরিয়াল, গোল্ডেন বেস কালার।
খুবই সুন্দর গাড়ি। এটা বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি ভাই, আমি নিজে নিয়ে আসছি এটা ভিতরে।
আচ্ছা, ব্যাংকারের গাড়ি, ব্যাংকারের গাড়ি
জি, উনি বাংলাদেশে মনে করেন আপনি ইম্পোর্ট করছিল গাড়িটা, নিজে নিজে ইম্পোর্ট করছিল,
নিজে নিজে। ও এটা এখানে এক্স করোলা গাড়িও কিন্তু নিজের জন্য ইম্পোর্ট করছে তৎকালীন সময়ে মানুষ। এটা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সো পার্সোনাল ইউজের গাড়ি এবং ব্যাংকারের গাড়ি।
পাঁচের রেজিস্ট্রেশন। জি জি জি
আপনারা যদি এই গাড়িটা কেউ চা মানে নিয়ে ভাড়া চালাইতে চান, চালাইতে পারবেন, হ্যাঁ, একটু কমেই পাবেন। চারের মডেল, এখনো ওই যে অরিজিনাল সিট গুলা দেখেন কত ভালো আছে।
জি জি
কত টাকা হলে এই গাড়িটা বিক্রি করবেন?
ভাইয়া, এটা এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিছি, একদমই কম দিছি।
এগারো পঁয়তাল্লিশ।
জি, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
একুয়া গাড়িটা একটু দেখাই, একটু আগে দেখলাম অনেকেই দেখতেছে আপনাদের কাস্টমার।
এখন গাড়িটা এটা খুব সুন্দর একটা গাড়ি, ওনারা সম্ভবত নিবে গাড়িটা আর কি। যাই হোক দেখেন, হ্যাঁ সেটাই।
যাক, যদি উনি না নেয় সেক্ষেত্রে পাবেন। মডেল কত?
মডেল হলো তেরোর মডেল, আপনার উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, গাড়ি একদম ফ্রেশ, কোথাও কোনো কিছু কোনো ক্র্যাশ নাই, কিছু নাই, একদম অরিজিনাল কালার সহ আছে।
গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল, প্রজেকশন লাইট আছে, গ্রে কালার গাড়ি।
জি, সব অরিজিনাল আছে, লাইটেড সব অরিজিনাল আছে। জি, গ্রে কালারের।
এন্ড ভিতরে হচ্ছে এই দেখেন অফ হোয়াইট ইন্টেরিয়র, দেখছেন?
জি ভাই,
এটা কিন্তু কালো না, সুন্দর।
না মাইলেজটা খুবই ভালো পায়।
পুশ নাকি চাবি?
Push Push start, এটা চাবি না, পুশ
Push start. তাহলে এটার মধ্যে সবকিছুই আপনার পাবেন অ্যাডভান্স।
অ্যাডভান্স। জি, এটা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছি ভাই, পঁয়ষট্টি হাজার।
এটার দাম কত ভাইয়া? তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং, কমানো যাবে।
জি, দামাদামি করে যাবে। এটা
এইখানে একটা জুক আছে, নিশান জুক, মডেল বোধহয় এগারো।
নিশান জুক না, এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ফ্রেশ আছে কিন্তু।
এটা একদম একদম র কালার,
দশের মডেল,
ইঞ্জিন টিঞ্জিন ভিতরে কিন্তু একদম সব অরিজিনাল কালার টালার সব আছে।
ওকে, রেজিস্ট্রেশন বোধহয় ষোলো, পনেরোতে, সিসি পনেরোশো।
রেজিস্ট্রেশন পনেরো দেবে। জি
এইটা হচ্ছে এমন এক জিপ যেটা আপনি জিপের ফিল পাইবেন, আয়কর হচ্ছে সিডান কারের।
হ্যাঁ, সিরান কারের পনেরোশো সিসি আর কি।
আচ্ছা, স্টার্ট হবে পুশে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আর ভিতরে সিট হচ্ছে কালো এবং মেরুন, বুঝছেন, লালের সাথে।
হ্যাঁ, পুশ স্টার্ট, হ্যাঁ অকটেন টাইপ কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্ট, দশের জুক কত দাম?
জি ভাই, পুশ স্টার্ট। এটা ভাই আমাকে দিতে পারবেন হলো চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দেওয়া হচ্ছে আস্কিং, সামান্য কিছু নেগোশিয়েবল।
চোদ্দ লক্ষ পঁচাশি আস্কিং। আচ্ছা, এবার একটু লেফট সাইডে যাই। এখানে আপনার হুন্ডা সিভিক বোধ হয় না, হুন্ডা সিভিক সানরুফ সহ একটা গাড়ি আছে।
সিভিক আছে, জি, সানরুফ সহ আছে।
এটা মডেল কত?
এটা আমরা দুই হাজার আঠারো মডেল, এটা হলো ইএক্সটি ভার্সন, বুঝছেন?
আচ্ছা,
এটা ইএক্সটি ভার্সন, গাড়িটা খুবই ফ্রেশ, কোনো খোলা কাটা কোনো কিছু নেই, একদম অরিজিনাল কালার সহ আছে গাড়িটা, বুঝছেন?
আবার বডি কিট আছে সাইডে।
হ্যাঁ, তেলের গাড়ি, এই এটা লক খুলো।
হ্যাঁ একটু, হ্যাঁ, এটা কিন্তু সানরুফ সহ, এবং পিছনটা দেখেন, হ্যাঁ টার্বো নাকি?
জি, সানরুফ সহ আর একদম ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, এটা টার্বো ইঞ্জিন ভাই, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
পনেরোশো সিসি টার্বো না?
জি,
ওকে, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, হুম, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
দুই হাজার আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন গাড়িটা। জি ভাই,
এই যে পুশ বাটনটা দেখেন একদম নতুন মতো, দেখছেন?
গাড়ি একদম ফ্রেশ একটা গাড়ি,
এই যে সানরুফ আছে, লেদার সিট।
লেদার সিট, একদম Original leather seat.
কত দাম সিভিকের? Price কত?
প্রাইস এটা ভাই আমরা দাম দিচ্ছি হলো চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার জি ভাই।
চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, একটাই মনে হয় প্রিমিও আছে না পিছনেও আছে?
না, দুটা আছে প্রিমিয়াম।
এটা কত মডেল?
এটা দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো চোদ্দতে, ডাক্তার চালিত গাড়ি, সিএনজি করা আছে নাভানা থেকে, বুঝছেন, সিএনজি করা আছে নাভানা থেকে।
ভাই একটা লাইক দেন না, এমন করেন কেন? একটা লাইক দেন, একটা শেয়ার দেন, একটা কমেন্ট করেন। মানে আপনাদেরকে এত ভালোবাসি, এত কষ্ট করে করে আপনাদেরকে মানে গাড়িগুলো দেখাই, আপনারা একটা কষ্ট করে লাইক দিতে চান না। অনেকেই দেন, আবার অনেকেই খুব কিপটামি করেন। কিপটামি করেন না, একটা লাইক দিয়ে দিন, আমাদেরকে একটু উৎসাহ দিবেন। আপনারা বেশি বেশি লাইক আর শেয়ার দিলে আমরা আরো বেশি বেশি ভিডিও দিতে পারবো। প্রিমিয়াম মডেলটা কত ভাইয়া?
হাসান ভাই প্রচুর কষ্ট করে, সবাই লাইক দিবেন ইনশাল্লাহ।
জি,
এটা হলো দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার চোদ্দতে, সিএনজি সিএনজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, ডাক্তার চালিত গাড়ি।
সিলভার কালার। আচ্ছা আচ্ছা, এটা ডাক্তার চালিত গাড়ি এবং গাড়িটা দেখেন মডেল কিন্তু আপনার দুই হাজার নয়, বাট ফ্রেশনেসটা দেখেন, নয়ের গাড়ি হিসাবে কিন্তু এটা মোটামুটি ভালো ফ্রেশ আছে।
গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। নয়ের মডেল, খুবই ফ্রেশ ভাই,
সাইডের প্যাড দেখেন, তারপরে ড্যাশবোর্ড দেখেন, ড্রাইভিং সিটটা দেখেন, ওই পাশের প্যাডগুলো দেখেন। বেস কালার হওয়াতে এটা আরো ভালো লাগতেছে।
আরো ভালো লাগতেছে, গাড়িটা খুবই ফ্রেশ।
এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা ভাই আমরা একুশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছি, প্রাইসটা নেগোশিয়েবল।
একুশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং, ওনারা আসলে কিছু কমাবে।
জি, প্রাইসটা নেগোশিয়েবল। জি জি জি।
এনে আরো একটা প্রিমিও আছে দশের,
এটা হলো দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক গাড়িটা।
এটাও ভিতরে বিস্কিট।
হ্যাঁ, এটা ভিতরে বিস্কিট, এটা খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, দুইটা দুইটা প্রিমিও দেখাইলাম, দুইটাই পছন্দ হওয়ার মতো দেখেন, নয়ের এবং দশের।
এটা জি, এই গাড়িটা এক আপুর কাছ থেকে নিয়ে আসছি, উনি নিজে ড্রাইভ করতে পারে, ধানমন্ডি থেকে নিয়ে আসছে।
ম্যাডাম চালাইতো না।
জি, ম্যাডাম চালায় তো, সিএনজিতে যেরকম চলবে তেলও সেরকম চলবে ইনশাল্লাহ।
কালারটা হচ্ছে ব্ল্যাক। হুম, রেজিস্ট্রেশন বোধহয় বারো তেরো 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 তেত্রিশ সিরিয়াল, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
না, তেরোতে রেজিস্ট্রেশন, জি, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, গ্যাস করা নাকি তেল?
এটা গ্যাস করা আছে ভাই।
গ্যাস করা আছে।
জি, এটার দাম আমরা বাইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
শিশির ভাই, এই গাড়িটার দাম কত চাইতেছেন? বাইশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফাইন।
জি,
এরপর আমরা একটা ওল্ড শেপের প্রিমিও দেখাই।
ওল্ড শেপের প্রিমিও। জি, এই গাড়িটা হলো আপনার দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এটা কিন্তু অকটেন টাইপ ভাই। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, দেখেন জাপানি স্টিকার সহ এখনো সবকিছু আছে অরিজিনাল, লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, তেলের গাড়ি না চেঞ্জ হয় নাই।
চেঞ্জ হয় নাই।
গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ
আচ্ছা, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়ির গ্লাসটাও এখন পর্যন্ত আপনার জেনুইন আছে, দেখছেন, অরিজিনাল আছে,
অরিজিনাল আছে। এটা একটা শুধু আর পেপারস ফুল আপডেট, একদম নতুন আপডেট করছি, পরশু দিন আপডেট করছি।
কমপ্লিট, পেপারসটা আপ টু ডেট আছে।
জি ভাই, এটা চাচ্ছি হলো আপনার পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, একটা লেন্সার আছে, আমি আগে পিছন দিকটা একটু দেখাই, হ্যাঁ, তারপরে সামনে দিকে দেখাইতেছি।
দুই হাজার পাঁচের মডেল, জিএলআই।
এইটা বোধহয় রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে,
না, ওটা এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
এগারোতে।
জি ভাই, ল্যান্সার জিএলআই এগারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল গাড়ি, খুবই সুন্দর গাড়ি ভাই।
আচ্ছা, মডেল কত এটা? সুন্দর তো গাড়িটা, পাঁচের মডেল, মিৎসুবিশি লেন্সার, সিসি পনেরোশো নাকি?
মিৎসুবিশি ল্যান্সার সিসি পনেরোশো, এটা তেরোশো না, এটা তেরোশো অ্যাভেলেবেল হয়, এটার দাম আবার তেরোশো হলে কম হতো, কিন্তু এটা দাম একটু বেশি।
আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
ভিতরে বিস্কিট কালার দিয়ে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আজকের লাইভে এক্সট্রেল গাড়িটা খুব কমে পাবেন, অন্যান্য গাড়িগুলোর দামও অনেক কম আছে।
এটা এটা তেলের গাড়ি ভাই, এটা তেলের গাড়ি, কিন্তু তেলের গাড়ি, পেপারসটা আপডেট আছে।
হ্যাঁ, লেন্সারটা তেলের গাড়ি। এটা কত টাকা শিশি ভাই?
এটা নয় লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আমরা আইবিএম অটোমোবাইলস এতক্ষণ আসছিলাম, আপনাদেরকে গাড়িগুলো দেখাইতেছিলাম।
জি
এখানে আপনার এক্সট্রেইল মাত্র সাতাশ লাখ পঞ্চাশ হাজারে দেওয়া হয়েছে, ষোলোর মডেল। এটা আপনাদের জন্য বোনাস, সানরুফ সহ, ব্যাগডালা অটো সহ এই গাড়িটা যদি আইসা দেখেন পছন্দ হবে। চারটা টায়ার, চাকার কন্ডিশন ভালো আছে এবং যাদের এক্সট্রেইল সানরুফ সহ দরকার অল্প টাকার মধ্যে, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেশি না, এটা আপনার পছন্দ হয়ে যাবে।
জি
কাগজ আপডেট পাবেন, লেদার সিট পাবেন, seat heater, four wheel drive সব পাবেন।
একদম খুব কম টাকা, একদম ফুল পেপারস আপডেট, নতুন আপডেট করছি কিছুদিন আগে ভাই, একদম এক বছর দুই বছর পাবে, একদম প্রেশার
একবারে এক বছর দুই বছর পাওয়া যাবে। thank you. আপনারা আসেন, সাতাশ লাখ পঞ্চাশ থেকেও কিছুটা কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
কমায় দেবো ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম। সংসদ ভবন পূর্ব পাশ, খামারবাড়ি থেকে মানে বিজয় সরণির দিকে যাইতে একদম দুই তিনটা দোকান পরেই কিন্তু মসজিদ, মসজিদ পরেই আপনার আইবিএম অটোমোবাইলস।
আল্লাহ হাফেজ। পরেই মসজিদ পরেই। জি, আসসালামু আলাইকুম।
thank you, সবাইকে ভালো থাকেন। কাস্টমার ভিডিও দেখে আসলে দাম কমায় দিয়েন।
অবশ্যই ভাই।
ওকে, আল্লাহ।